ধরবেন?
ধরো, ধরি কোন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, একুশতম সপ্তাহ করে আসছি। আজকে রিপোর্ট করেছেন, যার প্রেক্ষিতে আমরা এতদূর পর্যন্ত আসতে সঠিক উত্তর দিয়েছেন তাদের নামগুলো এখানে কাটবো। দেখার বিষয় আজকে প্রথম বিজয়ী আসলে কে হয়। তো এখানে প্রথম নামটা উঠাবো এখন। আমাদের আজকের প্রথম বিজয়ী হচ্ছেন মোহাম্মদ উজ্জ্বল ভাই। মোহাম্মদের দ্বিতীয় বিজয়ীর উদ্দেশ্যে আবারও স্পিন হুইলটা ঘোরানো শুরু করছি। দ্বিতীয় বিজয়ীর নামটা এখন উঠাবো এখান থেকে, এমডি সজল ইসলাম। আমাদের আজকের বিজয়ীর উদ্দেশ্যে আবারও স্পিন হুইলটা ঘোরানো শেষে এখন নামটা উঠা। আপনি হচ্ছেন আমাদের আজকের তৃতীয়, আমাদের লাইভটা চতুর্থ বিজয়ীর নামটা উঠালাম। আমাদের আজকে আপনাকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। এবং সর্বশেষ পঞ্চম বিজয়ীর উদ্দেশ্যে আবারও স্পিন হুইলটা ঘোরানো শুরু করছি। রোমান, আপনি হচ্ছেন পঞ্চম বিজয়ী। তো যারা যারা বিজয়ী হলেন তাদের নাম আমি আরেকবার ঘোষণা করছি। ইসলাম এবং হুমায়ুন কবির কি উইনার আপনারা। তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা কিভাবে টি শার্টটা গ্রহণ করতে চান। আপনি সশরীর অফিসে আসবেন নাকি আপনি কুরিয়ারের মাধ্যমে এটা গ্রহণ করবেন। আমাদের Ashad Agro অফিসের নাম্বারে আপনারা কল করে আহ্বান।